সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব অনেকগুলো নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িগুলো করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। প্রায় বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ রায়হান উদ্দিন ভাইকে। ওনার বাড়ি মুন্সিগঞ্জ জেলায় লৌহজং উপজেলার অন্তর্গত বাড়িগাঁও গ্রামে। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিট জায়গায় সিম্পলের মধ্যে এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আরিফুল ইসলাম ভাইকে। ওনার বাড়ি গাজীপুর এর কাপাসিয়াতে। এই বাড়িটির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং রুম ও একটি ডাইনিং রুম। আর দ্বিতীয় তলায় রয়েছে চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন ও একটি ফ্যামিলি লিভিং রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা। প্রায় দুই হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইতালি প্রবাসী রিয়াজ খান ভাইকে। ওনার বাড়ি মাদারীপুর জেলায় সদর উপজেলার অন্তর্গত আদিত্যপুর গ্রামে। তারা দুই ভাই থাকার জন্য এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছে। তাই এই বাড়ির প্রত্যেকটি ফ্লোর একইভাবে সাজানো হয়েছে, অর্থাৎ প্রতি ফ্লোরে রয়েছে চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম ও একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক সত্তর লক্ষ টাকা। প্রায় আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে সাত বেডরুমের এই ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সরকারি চাকরিজীবী মোহাম্মদ সোহেল ভাইকে। ওনার বাড়ি ময়মনসিংহ জেলায় ভালুকা উপজেলায়।
এই বাড়িটির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম ও একটি ডাইনিং রুম। আর দ্বিতীয় তলায় রয়েছে চারটি বেডরুম, একটি ফ্যামিলি লিভিং রুম, তিনটি টয়লেট ও একটি কিচেন রুম। আর এই বাড়িটি করতে আনুমানিক খরচ হবে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা। প্রায় আঠারোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আট বেডরুমের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আসলাম সাহেবকে। ওনার বাড়ি ঝালকাঠি জেলায় রাজাপুর উপজেলায়। তারা দুই ভাই থাকার জন্য এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছে। তাই আমরা প্রতিটি ফ্লোরে চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন ও একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে সাজিয়ে দিয়েছি। আর আপনি যদি এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে চান তাহলে আপনার খরচ খরচ হবে আনুমানিক পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা। প্রায় পনেরোশো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ বাবুল আহমেদ ভাইকে। ওনার বাড়ি শরীয়তপুর জেলায় নড়িয়া উপজেলায়। এই বাড়িটির নিচতলায় রয়েছে দুইটি বেডরুম, একটি বিশাল সাইজের ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট ও একটি কিচেন রুম। আর দুই তলায় রয়েছে চারটি বেডরুম, একটি ফ্যামিলি লিভিং রুম, চারটি টয়লেট ও একটি কিচেন রুম। এই বাড়িটি করতে খরচ হবে আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। আজকের বাড়িগুলোর মধ্যে যদি কোনো বাড়ি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ি ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।